ঠিক ওই পাশের একটা রেস্তোরাঁ থেকে চা খেয়ে বাইরে বেরিয়ে আসছি, আবার সেই হিরহিরে ঠান্ডার ভেতরে। আমার এখান থেকে বাংলাদেশি জলখাবার, বাংলা ভাষায় লেখা আছে বিসমিল্লা রেস্টুরেন্ট, তাজমহল রেস্টুরেন্ট সহ বিভিন্ন রেস্টুরেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা প্রবাসের পথে হাঁটতে হাঁটতে প্রবাসী অনেকের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি। আপু, আপনার সাথে আমরা অল্প কিছুক্ষণ কথা বলবো। কতদিন হলো আপনি প্রবাসে আছেন?
কয়েক মাসের মতো হয়েছে।
আচ্ছা, কেমন লাগছে? তার আগে জানতে চাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে নিশাত তাবাসসুম।
ওকে, এবং কোথায় বাড়ি আপনার?
আমার বাসা হোম টাউন ফরিদপুরে, বাট আমার ছোট থেকে বড় হওয়া ঢাকাতেই। আমি উত্তরার বাসিন্দা।
উত্তরের বাসিন্দা। আচ্ছা, উত্তরের বাসিন্দা আসলে ইটালিতে কি করে এসে পৌঁছালো?
আচ্ছা, আমার বিয়ে হয়েছে আসলে এখানে।
হ্যাঁ, এখানে থাকছেন।
আমার হাজব্যান্ড, ইনলস সবাই এখানে থাকে। তো তার থ্রুতেই আমার আসা।
ওকে, এখন দেশের বাইরে এখানে এসে যে অবস্থান করছেন, দেশের অনুভূতি কি কাজ করছে? এটা আসলে কেমন লাগছে ইতালিতে এসে?
দেশের অনুভূতি তো আসলে কাজ করে না, কারণ এখানে ফ্যামিলি ছেড়ে আসা, ফ্রেন্ডস ছেড়ে আসা, সবাইকে ছেড়ে আসা, সো এটা আসলে খুবই খারাপ লাগছে। প্লাস বাংলাদেশের ওয়েদারটা যেরকম খুব আরামে আমরা কাটাই, বাট এখানের ওয়েদার খুবই বাজে, প্রচণ্ড ঠান্ডা। সো এটা আসলে এটার সাথে খাপ খাইয়ে নিতে অনেক কষ্ট হচ্ছে।
আপনি আর তারপরে আপনি আবার এই মুহূর্তটা একটা শীতকাল শীতকাল ভাব চলছে, যে সময় আমি আপনার সাথে কথা বলছি, মানে আমার দর্শক পুরা গা হিম হয়ে আসছে, এরকম একটা মুহূর্তে আপুর সঙ্গে আমরা কথা বলছি এখানে। আচ্ছা আপু, এই ধরেন যে এই যে এত প্রবাসীরা এখানে আসছে, থাকছে, বিদেশে জীবন গড়ছে, আপনার কি মনে হয় যে মানে দেশ থেকে কি ভালো আছে ওনারা এখানে এসে?
এখানে দেশের বাইরে তো মেইনলি আসা হচ্ছে obviously for better living, but family সবাইকে ছেড়ে আসা এটা একটু পেইনফুল, এটা কষ্ট লাগছে, বাট অবশ্যই বেটার লিভিং এর জন্যই তো আসে।
আর মাসখানেক তো হলো আসছেন, মানে সামনে রমজান হবে, আপনি রমজানে কোন জিনিসটা আপনার মনে পড়বে দেশের?
রমজানে ফ্যামিলি, আমার ফ্যামিলি সবাই সাথে একসাথে বসে ইফতার করা, প্লাস ফ্রেন্ডদের সাথে দেখা যায় রমজানে সবার সাথে একসাথে একটা ইফতার করা হয়, এই ব্যাপারগুলো তো অবশ্যই মিস করব। আমি যেহেতু ইনলজের সাথে থাকি, আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, সো তাদের সাথে এটা আমার হবে ফার্স্ট রমাদান। আর ফ্যামিলি তো আসলে ফ্যামিলি থেকে এবারই আমার ফার্স্ট যে দূরে থেকে ইফতার রোজাটা পালন করা হবে, সো এটা একটু পেইনফুল হবে।
আপু বেশ ভালো ইন্টারাক্ট করছে আমাদের সাথে। আমি এখন ওনাকে একটা সুবর্ণ সুযোগ দেব, যদি এটা উনি এই সুযোগটা ভালো মতন লুফে নিতে পারে, হতেও পারে আমাদের আজকের যে প্রাইজটা আমরা ডিক্লেয়ার করছি, দেখি আমরা আপুর সঙ্গে সেই কুইজগুলো করে আপু কেমন উত্তর দিতে পারে। আচ্ছা আপু, আপনি নিজে আসছে হয়তো কয়েক মাস হলো আছেন, আপনি বা আপনার হাজবেন্ড বা আপনার ইনলস যারা, আপনারা কি দেশে তো মোটামুটি মনে হয় টাকা পয়সা পাঠাচ্ছেন?
হ্যাঁ, আমার হাজব্যান্ড পাঠিয়েছে কয়েকবার, আমি দেখেছি।
ওকে, তো দেশে বৈধভাবে টাকা পাঠানোর যে প্ল্যাটফর্মগুলো আছে তার ভিতরে একটা আছে হচ্ছে bKash, যাদের সৌজন্যে আমরা আজকে এই কন্টেস্টটা করছি।
ও
আপনি কি অবগত যে bKash এর সার্ভিস আছে?
জি, অবশ্যই।
আচ্ছা, bKash এর এই সার্ভিসটা নেওয়ার জন্য কিভাবে নেওয়া যায়, মানে কিভাবে দেশে টাকা পাঠাতে পারবেন bKash এর মাধ্যমে?
আচ্ছা, bKash এ আমি যতদূর জানি যে Ria, tap tap send and হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে Taka pathano যায়।
আচ্ছা, এবং এই টাকাটা কি ইনস্ট্যান্ট যায় নাকি কত সময় লাগে, কি মনে হয় আপনার?
আমার মনে হয় ইনস্ট্যান্ট যায়।
আচ্ছা, এ ব্যাপারে কি আপনি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
আচ্ছা, দেশে যদি আমরা বৈধভাবে টাকা পাঠাই bKash-এর মাধ্যমে বলে যে কোনোভাবে বলেন, সরকার কত শতাংশ প্রণোদনা দিচ্ছে
2.5%।
এবং bKash-এর মাধ্যমে টাকা পাঠালে Cash আউট চার্জ কত?
Cash out charge ১,০০০-এ 7%, ৳৭, ১,০০০-এ ৳৭।
শিওর আপনি 60 টাকা?
হ্যাঁ, আমি শিওর।
10 টাকা না?
না, ৳১০ না, ৳৭।
আচ্ছা, 60 টাকা, ঠিক আছে। bKash-এর সেবা পৃথিবীতে কয়টা দেশে সচল আছে?
এটা মেবি আমি বলতে পারবো না, আমি জানি না এটা।
আচ্ছা, এটা এটা আমি জানি এটা একটু কঠিন, এটা 150টার কাছাকাছি দেশে আছে। আপনাকে একটা শেষ প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে bKash-এর মাধ্যমে যদি টাকা পাঠানো হয় এখানে এটার কোনো লিমিট আছে কিনা?
আমার যতদূর মনে হয় একটা ট্রান্সেকশনের লিমিট থাকতে পারে, বাট ওভারঅল কোনো লিমিট নেই।
শিওর?
হ্যাঁ, I guess sure.
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা আপুকে অনেকগুলো প্রশ্ন করেছি এবং আসলে উনি আমাদেরকে বেশ সময় দিয়েছেন এবং আমি খুব অবাক হচ্ছি উনি আমাদের প্রশ্নগুলোরও উত্তর বেশ ভালোভাবে করতে পেরেছেন। আপনার জন্য bKash-এর তরফ থেকে, আমার তরফ থেকে একটা 10,000 টাকার প্রাইজ থাকছে আসলে, এবং এটা আপনাকে bKash-এ একটা নাম্বারে আমরা দেশে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি।
Seriously? Okay.
আপনার অনুভূতি বলবেন, আসলে রাস্তায় আপনাকে পেয়ে গেছি, টুকটাক কিছু প্রশ্ন করেছি, আপনার অনুভূতি কি?
Thank you so much.
Most welcome.
আর হচ্ছে আমি আসলে আনএক্সপেক্টেড এটা যে রাস্তার মধ্যে আপনার সাথে দেখা হয়ে যাবে আর কুইজে অংশগ্রহণ করে আমি উইনারও হয়ে যাব। সো এটা অবভিয়াসলি আনএক্সপেক্টেড।
যাক যাক, আলহামদুলিল্লাহ আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সময় পেয়ে আমরা খুবই খুশি এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, অবশ্যই, আপনিও ভালো থাকবেন।
এখানে একটা সেলুন দেখতে পাচ্ছি। বিদেশে বাংলাদেশি সেলুন বেশ দেখা যায়। বাংলাদেশি সেলুনরা দেখা যায় যে বাংলাদেশি স্টাইলে আমাদেরকে কাটিংগুলো করে দেয় আর কি। এটা কি আপনার সেলুন নাকি?
ও ভাই, এর আগে আমি কাজ করছি এই দোকানে।
ব্যবসা ভালো যাচ্ছে? আপনি সিলেটের নাকি?
ও ভাই, সিলেটের।
আপনি এখানে ইটালিতেই থাকছেন নাকি আরো অন্য দেশ ঘুরে আসছেন?
না না, ও ইটালিতে আমি আছি।
এক বছর ইটালিতে আছেন।
ও এক বছরে।
জীবন ভালো চলছে?
ও ভাই, অনেক ভালোই।
আপনার সেলুনের রেট কত ধরেন? চুল কাটতে কত নেন?
চুল কাটা 8 টাকা, আর দাড়ি কাটা 5 টাকা। হুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে কখনো ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ। ওকে ওকে, ইনশাল্লাহ।
দর্শক, মিলানের পথে হাঁটতে হাঁটতে আমরা বাংলাদেশিদের সাথে বেশ কথা বলেছি। ওই যে চোখের সামনে দিয়ে আমরা একটা ট্রাম চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। এই সড়কটা ধরে, অর্থাৎ কায়াসো যে অঞ্চলটা, এখানে মেট্রো নেটওয়ার্ক আছে, এখানে ট্রামের নেটওয়ার্ক আছে, এখানে অনেক বাংলাদেশির দোকানপাট আছে এবং এই যে পুরো ইতালিতে যে লক্ষ লক্ষ বাংলাদেশি আছে, তাদের ভিতরে যে সংখ্যাটা মিলানে অবস্থান করছে, তাদের জীবনের অংশ হিসেবে মিলানের এই বাংলাদেশি অঞ্চলটা রয়ে গেছে। প্রিয় দর্শক, প্রবাসীদের সাথে কথা বলতে বরাবরই বেশ ভালো লাগে, আমারও আজকে কথা বলতে খুবই ভালো লেগেছে। আজকে যিনি বিজয়ী হয়েছেন ওনার জন্য যে আমরা ভাউচারটা রেখেছি সেটা আমি পাঠিয়ে দিচ্ছি। এখানে যেটা দোকান আছে আমি দেখতে পাচ্ছি রিয়া মানি ট্রান্সফার, ওয়েস্টার্ন ইউনিয়নও আছে। ইনাদের সার্ভিস ব্যবহার করে যেহেতু bKash-এ টাকা পাঠানো যাচ্ছে, আমি এখান থেকে ওনার টাকাটাকে পাঠিয়ে দিচ্ছি। আশা করছি দর্শক আজকে ভিডিওটা ভালো লেগেছে। প্রবাস জীবন সম্পর্কে এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে আপনারা চাইলে আমার এই পেজটা ফলো করে সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।